হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো সানডে আর এখন ঘড়িতে বাজছে ওই সকাল 7টা মতো, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে যেহেতু সানডে, স্কুল অফিস কিছুই নেই, তো সকাল সকাল দেখো উঠে ঘর বাড়ি গোছগাছের কাজ শুরু করে দিয়েছি। গোছগাছ বলতে ওই বাসি ঘরটা একটু ঝাড় দেবো, তার সঙ্গে দেখলাম এই পড়ার ঘরটাও একটু অগোছালো, তাই একটু ওটাকে গুছিয়ে নিলাম। আর এখন শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েই রেখে দেবো। তো আজকে হাজব্যান্ড আর শ্বশুরমশাই যাবে একটু গ্রামের বাড়িতে, তো ওখানে একটা বিশেষ কাজ রয়েছে, তো ওনারা ওই 8টার দিকে বেরোবে। তো সেই জন্যই আর কি আমিও একটু সকাল সকাল উঠে পড়লাম, যাতে করে বাসি ঘরটাও ঝাড় দেওয়া হয়ে যায়। আর এমনিতেও বাবাইয়ের আজকে গানের ক্লাস থাকে, তো সেই জন্যই ভাবছি একটু হাতে সময় নিয়ে সমস্ত কাজ কমপ্লিট করি, যাতে করে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে যেহেতু হাজব্যান্ড বেরোবে, তার জন্য কিন্তু গতকালকে সমস্ত বাজার এনে দিয়েছিল, তো সেই জন্য বাজারটা যেহেতু বাড়িতেই রয়েছে, তাই আর কি রান্নাবান্না করতে খুব একটা সময় লাগবে না। সব কিছু গুছিয়ে নিয়ে একবারে রান্না করে তারপরে আর কি রান্নাঘর থেকে বেরোবো। তো তারপরে দেখো এদিকে ফ্রেশ হয়ে চলে এলাম, আর এখন দেখো নিচে এসে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। আর বাবা আর হাজব্যান্ড তো ওরা খেয়ে যাবে না, ওরা শুধুমাত্র চা খেয়েছে, আর ওই বাড়িতে গিয়ে ওরা খাওয়া দাওয়া করবে। তো এদিকে দেখো রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এসেই ফার্স্টে ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো আজকে যেহেতু বাবা হাজব্যান্ড বাড়িতে থাকবে না, তো সেই জন্য রান্নাবান্নার খুব একটা ঝামেলা করছি না। ওই একটু ডাল করলাম আর একটু এই যে পটল ভাজা করছি, আর ওই যে মাংসটা করব। তো যেহেতু ওনারা আজকে ওই রাতে এসে একবারই খাবেন, তো সেই জন্য না সবজি টবজি যাই করবো সেগুলো সব থেকে যাবে। আর এদিকে হচ্ছে বাবা নাতিকে রেখে কোথাও যাচ্ছে, তাই আর কি নাতিকে খুব মিস করছে, তো সেই জন্যই আর কি একটু আদর করে গেল। আর বাবা কিন্তু বারবার বলছিল ওকে নিয়ে যাবে। তো কি বলতো, ওর আজকে গানের ক্লাস রয়েছে, আরও যেহেতু আমরা কদিন আগেই ঘুরে এলাম, তাছাড়া ওই বাড়িতে ওর একটা ভাই রয়েছে, তো এও যেমন দুষ্টু সেও তেমন দুষ্টু, তো ওর কাকিমুনি একা না দুটোকে সামলে পারবে না, তো যেহেতু আমি যাচ্ছি না ওই জন্যই আর কি ওকে পাঠালাম না। তো তারপরে দেখো এদিকে বাবা ওরা বেরিয়ে গেল, আর এদিকে দেখো আমার এদিকে পটল ভাজাটাও হয়ে গেছে। তো পটল ভাজাটা নামিয়ে নিয়েই আর কি মাংসটাও একবারে করে নেব। আর জানো তো আজকে সকাল থেকে না শরীরটা একেবারেই ভালো লাগছে না, মাথাটা তো ধরে রয়েছে, তার উপরে কিন্তু গা হাত পা একটু ব্যথা ব্যথাও করছে। তো সেই জন্য ভাবছি সংসারের কাজকর্ম তাড়াতাড়ি কমপ্লিট করে একটুখানি বিশ্রাম করব। তো তারপরে দেখো এখানে চিকেনটা করার জন্য মশলাটাকেও কষে নিচ্ছি, আর ওইদিকে বাবাইকে কিন্তু খাইয়ে গানের ক্লাসেও পাঠিয়ে দিয়েছি। তো এখন এই চিকেনটা রান্না হলে আজকের মতো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে যায়। তো চলো এবারে রান্না করতে করতে তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল প্রাঞ্জা চায় আইডি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, আপনার সারাদিন খুব ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে।
তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল সুস্মিতা দিভাই। তো দিদিভাই লিখেছে, সত্যি যা গরম পড়েছে কাজ করা মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ গো দিদিভাই, সত্যি ভীষণ গরম পড়েছে। তো এই যে শনিবার দিন রাতে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো তারপরে দেখো এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর এখন রান্নাঘরটাও ভালো করে মুছে নিচ্ছি। তো ওই যে রান্না করছিলাম আর ভাবছিলাম কতক্ষণে রান্নাঘরের কাজটা শেষ হবে আর কতক্ষণে ঘরে যাব। তো ঘরে গেলেই তো সমস্ত কাজ হয়ে যাবে না, ঘরে গিয়েও কিন্তু আরও অন্যান্য কাজগুলো আমার রয়েছে, যেমন ঘর গোছানো, জামা কাপড় ধোয়া, ঠাকুর পুজো করা, সব কিন্তু এখনও বাকি রয়েছে। তো এই একটা সুবিধা হয় যে সকাল সকাল এই যে রান্নাটা করে নিতে পারি। আর কি হয় বলো তো, যেদিন একটু দেরি করে কাজকর্ম শুরু করি বা দেরি করে ঘুম থেকে উঠি, সেদিন কিন্তু ওই সময়ের সঙ্গে সঙ্গে কাজ করে কমপ্লিট করা যায় না। আর ওই যে প্রত্যেক দিন সকালবেলাতেই যেহেতু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, ওই 8টা থেকে 8:30টার মধ্যেই কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। তো তারপরে বাবাইকে স্কুলে পাঠানোর থাকে, তারপরে কিন্তু আমার সারা দিন আমি আমার মতো করে ধীরে সুস্থে সমস্ত কাজ গুছিয়ে নিতে পারি। আর এই রান্নাটাই দেখবে একটু বেশি ঝামেলা বলে মনে হয়, আর রান্নাটা হয়ে গেলে কিন্তু অন্যান্য কাজগুলো অতটাও চাপের মনে হয় না। আমার গতদিনের ব্লগে আরও কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর দিদিভাই কিন্তু আমার প্রতিটা ব্লগেই কমেন্ট করে, একটা ব্লগও মিস করে না। তো তারপরে দেখো আজকে ভাবলাম ঘরগুলোকে একটু একটু করে পরিষ্কার করব, আর সেই সঙ্গে ঘরগুলোকে একটু করে মুছেও নেব। তো ওই যে জানলাগুলোর উপর একটু ধুলো থাকে, তো তার উপর ওই যে বৃষ্টির ফোঁটা পড়েছে, তার জন্য জানলাগুলো কিন্তু ভীষণ বাজে লাগছিল দেখতে। আর যখনই জানলাগুলো মোছা হয় তখনই কিন্তু এই মার্বেলগুলো এতটা শাইন করে, দেখেই মনটা ভালো হয়ে যায়। তো আজকে কিন্তু কাকিমা কাজ করতে আসবে, তার সত্ত্বেও কিন্তু আমি দেখো এই সমস্ত জায়গাগুলো নিজেই মুছে রাখি। এই জায়গাগুলো, তারপরে জানলার উপরগুলো, খাটের তলাগুলো, এগুলো যেহেতু কাকিমা মুছতে পারে না, তো সেই জন্য এই মপ দিয়ে মুছতে ভীষণ সুবিধা হয়। তো সে যখনই আমি একটু ঘর মুছি তখনই আর কি খাটের তলা আর ওই সমস্ত ফাঁকা জায়গাগুলো মুছে নিই। তো দেখো এই রুমটাও এখন ক্লিন করা হয়ে গেল। আর এখন চলে এলাম দেখো স্টাডি রুমে। তো স্টাডি রুম কম, প্লে রুম বেশি। তো সারা দিন যে এই ঘরটা যে কতবার গোছাতে হয় তা আর বলার না। তো এই দেখো একটা করে গুছিয়ে রেখে যায়, আবারও এসে দেখি আর একটা জিনিস ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো অন্যান্য বাচ্চাদের কি হয় বলো তো, আমি নিজে চোখে দেখেছি যে তাদের ছোটবেলা থেকে যে সমস্ত খেলনাগুলো দিয়ে তারা খেলে সবই কিন্তু বড়বেলা পর্যন্ত তারা গুছিয়ে রাখে, যত্ন করে রাখে। আর আমার ক্ষেত্রে কি হয়, একটা খেলনাও তো আস্ত রাখে না, তাছাড়াও প্রত্যেকটা খেলনা হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো ওরকম অগোছালো করে রেখে যায়, আর একটু পরে পরে আমাকে ওগুলোকে গুছিয়ে রাখতে হয়। তো দেখো এই রুমটাও ক্লিন করে নিলাম, আর এখন এটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো সকালবেলা যেহেতু ওই যে রান্নার একটু তাড়া ছিল, তারপরে ওরা হচ্ছে বেরোবে, তো সেই জন্য এই কাজগুলো আর কি সময় নিয়ে করতে পারিনি। আর কি বলতো, এখন তো এই যে ঝড় বৃষ্টির সময়, তো কালকে সন্ধ্যাবেলাও খুব ভালো হাওয়া দিচ্ছিল। তো তাতে করে হাজব্যান্ড কি করেছে, ঘরের সমস্ত জানলাগুলো খুলে দিয়েছিল।
তো এই গরমের সময় হাওয়া তো ভালোই লাগে, কিন্তু মাঝে মধ্যে ওই যে যখন দমকা হাওয়া দেয় তখন দেখবে সমস্ত ধুলোবালি ঘরে এসে যায়। তো সেই কারণেই আর কি ধুলোবালি তো একটু হয়েইছে, তাই ভাবলাম যে একবারে ঘরটাকে আজকে ভালো করে মুছে নিই। আমার গতদিনের ভিডিওতে আরও কমেন্ট করেছিল বরিশালের আপা আইডি থেকে এক দিদিভাই। তো দিদিভাই লিখেছে খুব সুন্দর লাগলো ভিডিওটা, তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। জাফিরুল আলম আইডি থেকে এক দিদিভাই জানতে চেয়েছে যে আমার হাজব্যান্ড কিসের জব করে। তো আমার হাজব্যান্ড হলো ব্যাংকে জব করে। তো তারপরে দেখো চলে এলাম আমার বেডরুমে। তো অন্যান্য ঘরের থেকে এই বেডরুমেই আমার একটু বেশি কাজ থাকে, কারণ এখানে ফার্নিচারগুলোও বেশি, আর বাবা এই ঘরটাও খুব এলোমেলো করে রাখে। তো সমস্ত ড্রয়িংয়ের কপি, কালার সব কিন্তু এই ঘরে এনেই জমা করে রাখে। আর সেই জন্যই দেখো এই যে এখন এতটা সময় নিয়ে ঘরগুলো গুছিয়ে রাখছি, আবার কিন্তু বিকালবেলা হতে হতেই সবকিছু অগোছালো হয়ে যাবে। তো ওই যে সমস্ত খেলনা নিয়ে খেলবে, আবারও ওগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখবে, তো এরকম ভাবেই চলে আর কি। আর আমারও এমন একটা অভ্যেস তৈরি হয়েছে যে এই ঘর বাড়ি গুছিয়ে না রাখলে একেবারেই ভালো লাগে না। কেমন যেন মনে হয় আজকে যেন কোন কাজটা করা হয়নি বা আজকে যেন কোন কাজটা বাদ রয়ে গেছে। আর জানো তো ছোটবেলা থেকে এই ঘরদোর গোছাতে আমার ভীষণ ভালো লাগতো। বাপের বাড়িতে এমনও হয়েছে যে এত সুন্দর করে ঘর গুছিয়েছি, তার কারণে কিন্তু বকাও খেয়েছি। তো আমি তো আমার মতো করে ঘরদোর গুছিয়ে রাখতাম, আর বাবা মা এসে কিন্তু ওনাদের প্রয়োজনীয় জিনিসটা খুঁজে পেত না। তো সেই জন্য বহুবার বকা খেয়েছি। তো সেই ছোটবেলার অভ্যেসটা কিন্তু এখনও রয়ে গেছে। আর প্রত্যেকটা মেয়েই চায় বিয়ের পরে তার সুন্দর একটা সাজানো গোছানো সংসার হবে, সুন্দর একটা বাড়ি হবে, সেটাতে সে নিজের মতো সাজিয়ে গুছিয়ে রাখবে। তো প্রত্যেকটা মেয়েরই কিন্তু এই স্বপ্নটা থাকে, তো সেই রকম করে আমারও আছে। তো সেই ভালো লাগার জায়গা থেকে আর কি আমি প্রত্যেক দিন আমার এই বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। আর জানো তো বাড়িটা যদি একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে বা সমস্ত জায়গা সুন্দরভাবে গোছানো থাকে, তাহলে কিন্তু বাড়ির মধ্যে দেখবে একটা পজিটিভ পজিটিভ ফিল হয়। তো তারপরে দেখো এই ফার্নিচারগুলো মোছা হয়ে গেলে এই ঘরটাও একটু মুছে নেব। তো এখন ওই যে বললাম কিছু জামা কাপড় ধোয়ার আছে, তারপরে হচ্ছে পুজো দেওয়া রয়েছে, তো সব মিলিয়ে এখন আবার কটা ছানাপোনাও আছে। তো এই যে দেখলে কালকে কিছু গাছ নিয়ে এসেছি, তো ওগুলোকে এখনো মানে রিপোর্টিং করতে হবে। তো সেই সমস্ত কাজ মিলিয়ে সারাদিনে অনেক কাজ রয়েছে। আর কি বলতো, কাকিমা যতই ঘর মুছে দিয়ে যাক না কেন, নিজে হাতে মুছলে যে যতটা পরিষ্কার হবে, কাকিমা মুছলে কিন্তু অতটা পরিষ্কার হয় না। তো কাকিমাকে তো আমি প্রত্যেকদিন বলতেই থাকি যে কাকিমা একটু চেপে একটু প্রেশার দিয়ে ঘর মুছবে, যাতে করে ধুলোটা চলে যায়। কিন্তু কি হয় বলতো, কাকিমা যখনই ঘর মুছে দিয়ে যায় তখন যখন আবার ঘরটা শুকিয়ে যায় তখন কিন্তু সেই ধুলোগুলো আবারও পায়ে ঠেকতে শুরু করে। তো জানি না কেন এরকমটা হয়, তোমাদের কারোর সাথে হয় নাকি এটা জানিও। তো আবার আমি যখন ঘরটা মুছি তখন কিন্তু সেই ব্যাপারটা আর হয় না।
তো তারপরে দেখো চলে এলাম আমার বেসিন এরিয়াতে। আর জানো তো এই বেসিনটাও কিন্তু আমারই পছন্দ করা। তো আগে এখানে আমাদের একটা বেসিন ছিল, সেটা হলো একটা ফ্লাওয়ার শেপের। তো তার উপরে একটা আয়না লাগানো ছিল, সেই আয়নাটা পড়ে একদিন সেই বেসিনটা ভেঙে যায়। তারপরে আবারও এটা নতুন করে করা হয়। তো এই জায়গাটা ইচ্ছে আছে আরও একটু ভালো করে ডেকোরেশন করার। তো কবে সেটা কমপ্লিট হবে এখনও তোমাদের বলতে পারছি না, তবে খুব শীঘ্রই আর কি ওই জায়গাটা আমি সুন্দর করে গুছিয়ে নেব। তো তারপরে দেখো চলে এলাম রান্নাঘরে, আর ওভেনটাকেও এখন ক্লিন করে নেব। তো এই যে এখানে তো এখন আর রান্না বান্না হয় না, তাই কিন্তু এগুলো পড়েই থাকে। তো একটা সময় ভাবছি ওভেনটাকে নিচের রান্নাঘরে নিয়ে যাব, আবার কখনো কখনো মনে হয় যে এখানে যেহেতু চিমনিটা রয়েছে বা রান্নাঘরটা আমি আমার মতো করে সাজিয়েছি, তাই ভাবছি এই ওভেনটাকে এখানেই রাখবো আর নিচের জন্য অন্য একটা ওভেন কিনে নেব। আর জানো তো আমাদের এই রান্নাঘরের কিচেন কাউন্টারের উপরের মার্বেলগুলো একেবারে ব্ল্যাক কালারের ছিল, তো পরে এগুলো আবার নতুন করে করা হয়েছে। তো এগুলো আমি পছন্দ করেছিলাম, উপরের রান্নাঘরেরটাও আবার নিচের রান্নাঘরেরটাও। তো কেন এই ধরনের কালার নিয়েছি বলো তো? যেহেতু এই কালো রঙের একটা ওভেন নেওয়ার ইচ্ছে ছিল, তো দেখবে একদম জেড ব্ল্যাক কালারের গ্রানাইটগুলো কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু এই যে যেহেতু কালো রঙের ওভেনটা নেব, তো সেই জন্য না ওই গ্রানাইটের উপর এই ওভেনটা খুব একটা ভালো লাগতো না। তো সেই জন্য আমি এটা অন্য কালার নিয়েছি, যাতে এই ওভেনটা এর উপর খুব ভালো লাগে দেখ। আর জানো তো এটা কোনো মার্বেলও নয় বা গ্রানাইটও নয়, এটা হলো টাইলসের একটা ভেরিয়েন্ট, যেটা কিন্তু এরকম লম্বাভাবেই থাকে, বিশেষ করে কিচেনের এই স্ল্যাব তৈরির জন্য ব্যবহার করা হয়। আর এটা লম্বায় ওই 12 ফিট মতো ছিল, তো সেটাকে কেটে আমাদের কিচেনটা যতটুকু তার মতো করে আর কি করে নেওয়া হয়েছে। তো তারপরে দেখো এখানে জলের বোতল কিছু খালি হয়েছিল, তো সেগুলোই এখন ভরে নেব। আর এই কদিন যেন এমন একটা বাজে অভ্যাস তৈরি হয়েছে যে এই জলের বোতলগুলো আমি কিন্তু একটাও ভরছি না। হাজব্যান্ড সেই অফিস থেকে ফিরে আর কি ও জলের বোতলগুলো রোজই কিন্তু ভরছে। তাই আজকে ভাবলাম এই কাজগুলো আমি করে নিই। তো সেই মতো করে দেখো যে জলের বোতলগুলো খালি ছিল সেগুলো তো এখানে নিয়ে চলে এলাম, আর এখন জলগুলোকেও ভরে নিয়েছি। আর জানো তো এই অ্যাকোয়াগার্ডটা আবারও সার্ভিসিং করার সময় চলে এসেছে। প্রায় 1 বছর আগে ওর যে সমস্ত ফিল্টারগুলো হয় সমস্ত কিছু কিন্তু চেঞ্জ করা হয়েছিল, তো প্রায় 1 বছর হয়ে গেছে, তো আবারও কিন্তু ওগুলো চেঞ্জ করার সময় চলে এসেছে। তো জলের বোতলগুলো ভরে ওখানে রেখে দিলাম। আর এখন দেখো টেবিলটাও খুব ভালোভাবে মুছে নিচ্ছি। আর দেখো আজকে তো রবিবার, কত কিছু প্ল্যান করেছিলাম যে আজকে একটু বাজারে যাব, টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করব, তো সেগুলো কিন্তু কিছুই হলো না, যেহেতু হাজব্যান্ড নেই। আর আমারও জানো তো এই একা একা হেঁটে হেঁটে বাজার করতে একেবারেই ভালো লাগে না। তো হাজব্যান্ডের সাথে গেলে কি হয়, যেহেতু বাইকে করে যায়, তো যে দোকানে প্রয়োজন থাকে সেই দোকানের সামনে গিয়ে নামিয়ে দেয়, তো এতে করে ভীষণ সুবিধা হয়। আর তাছাড়া কিন্তু প্রত্যেকটা দোকান ওই হেঁটে হেঁটে ঘুরে বাজার করা আমার পক্ষে সম্ভব হয় না। তো সেই জন্য হাজব্যান্ড যেহেতু বাড়ি নেই, তাই কিন্তু আজকে সেই টুকিটাকি কেনাকাটাগুলো করা হলো না। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল রিঙ্কু ব্যানার্জি দিদিভাই। তো দিদিভাই লিখেছে, ফার্স্ট টাইম তোমার ব্লগ দেখলাম, খুব ভালো লাগলো। তো thank you দিদিভাই।
তো তারপরে দেখো ঘর পরিষ্কার করে স্নানটা কমপ্লিট করে এখন তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে এলাম। ওই যে রোদ্দুরটা বয়ে যাচ্ছে, আর এই যে বাবাইয়ের কিছু জুতোও কেচে দিয়েছিলাম। তো এখন যদি এগুলো ঠিকঠাকভাবে শুকিয়ে না নিই তাহলে আবার সোমবার থেকে বাবাইয়ের রয়েছে মর্নিং স্কুল, তো এই জুতোগুলো তখন আর পরে যেতে পারবে না। তো সেই জন্য এগুলো দেখো এখানে রোদ্দুরে শুকোতে দিয়ে দিলাম। আর ওইদিকে বেশ কিছু জামা কাপড় নিয়ে এসেছি, তো সেগুলো মেলে দেবো। তো একটা দিদিভাই জানতে চেয়েছিল যে আমি ছাদে জামা কাপড় মেলি, এখানে ক্লিপ দিই না কেন, তো জামা কাপড় পরে যায় না। তো না গো দিদিভাই, এই যে দেখো কি পাতলা পাতলা ছোট ছোট জামা কাপড়গুলো মেলছি, এগুলো কিন্তু একটাও পড়বে না। যেরকমটা জামা কাপড় দিয়ে যাচ্ছি সেরকমটাই আর কি থাকবে। আর সত্যি কথা বলতে আমার কাছে কিন্তু একটা ক্লিপও নেই। যে সমস্ত ক্লিপগুলো ছিল ওগুলো ছাদে দড়ির সঙ্গে থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে। তো এই যে কিছু ক্লিপও আনতে হবে, আর এখন ক্লিপের প্রয়োজন হচ্ছে না ঠিক আছে, কিন্তু কিছুদিন পরে আবার হাওয়া বইবে, তো ওই হাওয়ার সময় কিন্তু ক্লিপ না দিলে জামা কাপড়গুলো কিন্তু একটাও থাকবে না। তো তারপরে দেখো ওগুলো সব মেলে দিয়ে ঘরে চলে এলাম। আর এখন দেখো চুলটাকেও ভালো করে আঁচড়ে নিচ্ছি। তো এখন ওই যে ঠাকুর পুজোটা কমপ্লিট হয়নি, তো চুলটা বেঁধে নিয়ে একটুখানি সিঁদুর পরে ঠাকুর ঘরে চলে যাব। তারপরে আমার গত ব্লগে আরো কমেন্ট করেছিল চন্দ্রানী দত্ত দিদিভাই। তো দিদিভাই লিখেছে, দিদি তোমার ঠাকুর ঘরটা আমার মায়ের ভীষণ পছন্দ, অনেক ভালো লাগলো দিদিভাই, আর মাসিমাকে আমার প্রণাম জানিও। আরো কমেন্ট করেছিল আলিয়া লাইফস্টাইল থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও, তো thank you দিদিভাই। আরো কমেন্ট করেছিল সহেলি দাস দিদিভাই। তো দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো, সাবস্ক্রাইব করে দিলাম। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তো তারপরে দেখো এই যে বললাম কিছু গাছ এনেছিলাম, তো সারাদিন যেহেতু রোদ্দুর ছিল তো সেই জন্য না এগুলো আর কিন্তু লাগানো হয়নি। তো আজকে এখন এই যে বিকালবেলা, বিকাল বললে ভুল হবে, ওই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এখন ছাদে চলে এলাম, গাছগুলোকে এখন লাগিয়ে দেব। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল পম্পি ফ্যামিলি ব্লগ থেকে, শিউলি ফ্যামিলি ব্লগ থেকে দিদিভাই। তো দিদিভাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তারপরে দেখো সমস্ত গাছগুলো এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে কিছু জলও দিয়ে দিলাম। আর এই যে বলেছিলাম মাটিগুলো কিন্তু আগেই সমস্ত রকম রাসায়নিক সার দিয়ে কোকোপিট দিয়ে এগুলো আমার তৈরি করা ছিল। তো তারপরে ওই যে ছাদে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলোই এখন তুলে নিয়েছি। আর জানো তো এখন চারিপাশটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে, তাই এই ছাদে বসে সময় কাটাতে বেশ ভালো লাগছে। তো ভাবলাম জামা কাপড়গুলো এখানে বসে একটু গুছিয়ে নিই। আর এদিকে বাবাইকে টিউশন পড়িয়েও চলে গেছে, তো এখন ওকে একটু খাবার দিয়ে দেবো। তো ওর জন্য এখন না একটু নুডলস তৈরি করে নেব। তো দেখো নুডলসটা তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করছি আগারো রেজেন্সির মাল্টিকুক ক্যাটেল উইথ স্টিমার। তো এই প্রোডাক্টটি তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।